সাদ্দামের কাছ থেকে প্রথম দিন বলেছে যে প্রথম দিন ওকে অ্যারেস্ট করতে গেছিল পুলিশের কাছে একটা তথ্য ছিল ও আর্মস নিয়ে ঘুরছে কিন্তু ওর কাছে কোনো আর্মস পাওয়া যায়নি প্রথম দিনও পাওয়া যায়নি পালিয়ে গেছিল বলেছে আজকেও কোটে অ্যারেস্ট করে পাঠানো হয়েছে ওর কাছে কোনো আর্মস আর্মস পাওয়া যায়নি আপনারা বলছিলেন যে সমাজ সমাজ উনি কি করেন সাদ্দাম কি করে সাদ্দাম সমাজসেবামূলক কাজ করে এলাকায় ওই প্লাড ডোনেশন এই ধরনের সেবামূলক কাজ

তদন্ত হচ্ছে এখন এই ব্যাপারে কেসের ব্যাপারে কোনো কথা বলা যাবে না ওকে দিনের পিসি চাওয়া হয়েছিল ওকে দিনের এলাও করেছে আছে কেস কথা হ্যাঁ হ্যাঁ সেটা তো অবশ্যই এর মধ্যে একটা ধারা যেটা আছে অনেকগুলো ধারা দেওয়া আছে তার মধ্যে একশো তেরো নম্বর যে ধারাটা দেওয়া আছে বিএনএস এর নতুন আইনে হয়েছে টেররিস্ট অ্যাক্টিভিটিস কিন্তু এটা তো টেররিস্ট টেরোরটিস এর মধ্যে পড়ে না সেটাই আমরা লার্নেড কোর্টকে জানিয়েছিলাম যে একজন মানুষ যে সমাজ সেবার সঙ্গে যুক্ত তাকে যখন পুলিশ অ্যারেস্ট করতে গেছিল এলাকার লোকজন জিজ্ঞাসাবাদ করেছে যে একটা সমাজ সেবীকে কেন অ্যারেস্ট করা হচ্ছে সেই কারণে ঘটনাটা ঘটেছে তাহলে এর সঙ্গে টেরোরিস্ট অ্যাক্টিভিটিস অ্যান্টি নেশন ক্রাইম কিছু নেই এটা ভুল ধারণা পুলিশ বলছে ওটা পুলিশের

অনেকগুলো ধারা ছিল সংহিতা হয়েছে ওয়ান নাইনটি ওয়ান ওয়ান ফিফটিন প্লাস টু ওয়ান ফিফটিন প্লাস টু ওয়ান থার্টি টু ওয়ান টোয়েন্টি ওয়ান ক্লাস টু 109 111 112 এন্ড 113 ক্লাস টু কোন ক্লাস হ্যাঁ আমি স্যার আমি স্যার 25 সাদা স্যার এটা কোন নামটা কি আমার নাম মোহাম্মদ আব্দুল হালিক